করাম ভাই কোন বর্ডার ওই গরুর দাম বেশি, নাহলে এই গরু মনে করেন যেমনি কাস্টমার আসলো গরু অত কোনো সব গরু বেচা হইলো, কিন্তু দামের লেগে বেচতারি না।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার হোমনা থানা গারমোড়া গরু বাজারে। বেশ সুন্দর কিছু বলদ গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখন আমাদের কৃষকের চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক, আজ 3রা নভেম্বর 2025। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে মঞ্জুর ভাই দাপারে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনলেন আজকে?
22টা।
বেচা বিক্রি হয়েছে?
14টা।
14টা। তাহলে আরো অনেকগুলো বলদ আছে বলা যায়। এই সাদা জোড়াটা কত চাবেন ভাই?
সাধারণত 380 চাই।
380?
জি জি জি।
দর্শক, 380 চাওয়া দাম। দেখি মঞ্জুর ভাই বেচা কিনা করতেছে।
এলালটা? এলালটা 195।
ওদিকে ডাকতেছে ভাই আপনাকে।
হ্যাঁ বলেন।
দেখি কত দাম চায়, কোন গরুটা?
কোনটা দাদা? কোনটা কোনটা ভাই? এগুলোর দাম এই জুতাটা ভাড়া দিয়েন না।
আপনি
আপনার ব্যবসা, আপনার হাতটা ভাড়া দেন, জুতা দিয়ে ভাড়া দেন না।
দেবেন কি 1000 বের করে দেন এই গরুটা বিদায় করে।
আচ্ছা, দাম 75 ভাড়া করতে আপনার 67 দাম বেশ গরু।
75 বলতেছে।
1,60,000।
67। হ্যাঁ কাকা,
দর্শক, এই গরুটি 67
দেন নিয়ে দেন।
আচ্ছা আমি কি খাইতাম যে বাবা?
বলে দিচ্ছে মঞ্জুর ভাই।
কত দিবেন? দাম না করে নিতে হবে।
আমি বেচার জন্য আনছি গরু, বালা নেন লয়ে যান।
না, নামায় দেখান।
85 দিয়ে যান। 100 বার। এই গোটা স্যার, এই গোটা স্যার রে,
এখন সারাটা
এ গোটা স্যার।
সরাসরি দামাদামি হচ্ছে মঞ্জুর ভাই তারপরে এই গরুটি লামিয়ে দেখাচ্ছে।
বেশি দূরে না ভাই, অস্ত করে না ভাই। এটা 85 দাম। ওর বডিটা দেন করে সলস কত এই নাম গোর, এই যে সব ক্লিয়ার, এই যে ওইখানে দাগ লাগছে খালি শেষ। অনেক কি গোল দিয়ে দিস ক্লিয়ার ওর বালা।
মঞ্জুর ভাই, এটা কত চাইবেন?
এটা দাম 200 টাকা করতেন, 195 দেন।
100 কি গরু?
এই দেন, দেখে সব জাত মন দেন, দাঁত মাত। এই দাঁতটা দে, দাঁতটা।
আর এইটা গরু এইটা দেওয়ার লাগে গরু ক্লিয়ার একদম। এদিকে
এই দাদা পিছু বান্ধে।
দা
এটা গরু সরস দাদা, ডবল বডি গরু চেঁচা।
দেখি আমরা কত দাম চাই।
দেখছেন হাওড়া মাথা গরু ইত্যা
বাতা নাই, বাতা নাই।
আটা ধরা ক্লিয়ার একদম। আল্লাহ নিলে গেলে আটা থুইবেন আর খাওয়াইবেন।
আরে সব পথে দেখ কেলন।
না না
শোনেন, বড়াইরা গরু আমার তেনার দাঁত বাত, আমারটা পাতা নাই শেষ। আর বাইত নিলে বাঁধবো, আমার বাইত নিলে গরু বাঁধবো, আমারটা পাতা শেষ।
ক্লিয়ার হয়েছে ভাই।
আর আমরা লুকোচুরি করুন, বড়াইরা গরু বাইত নিলে বাঁধবো, আমারটা পাতা শেষ, ক্লিয়ার অর্ধেকটা অনেকটাই শেষ, বাইতে শেষ হয়ে গেছে গা, বাইতে শেষ হয়ে গেছে গা।
বাতলে গরু বালা।
এ কাছেন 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 কাছেন। আরে চ্যানেলটা ভিডিও করতেছে আপনারা, দিয়ে আইবো মোবাইলে।
আরে আপনার বালা কত হইতেছে নাকবেন না।
কোন কোন কত দিবি কোন?
40 দিয়ে দিলি গো।
আমরা এত দাম চিনা করো।
কত বলছে ভাই মঞ্জুর ভাই?
আরে কোক চলে
2 টাকাও বলতে পারে, এটা সমস্যা না। আচ্ছা, এই গরুটা কত চাইবেন?
এগুলো 95।
95 চাওয়া।
জি, বাজারে 65 কইতেছে।
বলো কত ভাই বাজারে? 65 দিবেন না?
না, 65 আবার গরু কি
না, 350 রুপে লাগবে, 350 রুপে,
350।
350 কয়, হ্যাঁ 330 কয়,
কত বলে ভাইরা? দর্শক 350 চাওয়া আখের, 350 থেকে 300,
350 থেকে কমলে বেচবো না, 330 বলতাস।
1 টাকা কম হলে দিবেন না, সুযোগ নাই।
না না, দাম বড় বড় বড়।
বডি মোটামুটি বড়। আচ্ছা মঞ্জুর ভাই, এই লালগুলা যদি লাল টাকারে কেউ নিতে চায় কত করে পড়বে?
লাটাকারে নিলে একবার 60 করে দিয়ে দিবে, একবারে করে আছেন।
গড়ে 60,
1 2 3 4 5 6
এভারেজ 60।
60।
দর্শক লাল টাকারে যদি কেউ নিতে চান একবারে গড়ে 60 করে পড়বে। মঞ্জুর ভাইয়ের গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী গারমোড়া হাটে।
আরে যত করে কিনেন বাইক নিলে বাঁধবো, আর আমি সরল মনে কথা কইছি বাজান। কত কইছে? 45 আর 70 বেচতা না বাবা, শেষ। ওসবটা দিয়ে দিন আমার রাখলে কেন আনানো দিয়ে দিন। কোনটা টিয়া দিত মরে না। আপনার কি মানুষ কথাগুলি দিয়ে সবকিছু কি আর চলা ফোকার চলাফেরা করেন, কি আর ফোকার চলাফেরা করেন? বন্ধু বান্ধব যদি বিপদে বলে সময় যেটা কাম করে দিবেন, যেটা করার করি তো। এগুলো 62,000 টাকা কিনে, আমার 62,000 টাকা কিনে মুসলমান।
মঞ্জুর ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
01733
33 022 593।
022 593। জি, আমি বিষ্টন্দি গারমোড়া 22 পূজা কুটি চৌমুহনী শেষ।
ভাই কোন কোন হাটে যান? এই চার হাটে যান বেশিরভাগ। ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, এবং এদিকে প্রায় বাজারের শেষ পর্যায়ে এখন বেচা বিক্রি করতেছে জসিম ভাইয়েরা। দেখা যাক জসিম ভাই কি অবস্থা, বিক্রি করে ফেলছেন নাকি সব?
হ্যাঁ ভাই, আছে তিনটা আছে।
তিনটা আছে। কয়টা আনছিলেন আজকে?
আনজা আছে না 800।
8টা।
জি,
লাভ হয়েছে মোটামুটি?
লাভ আর লস কি কম যাবে না, ব্যস্ত ব্যস্ত হইব, ব্যস্ত হইব।
বলা আছে বলা, একটু বলেন না, মানুষ খুব শোনক।
লাভ হয়েছে,
লাভ তো হালকা হবেই, না তো চলবেন কিভাবে নাকি?
লাভ হয়েছে।
কত করে চান এই গরুটা, কত চাইবেন?
চাওয়া দাম 190
190 বলছে কিছু বাজারে?
বলছে ভাই, 65।
65। এই চালান কবে আনছেন?
আজ কালকাল সকালে কালকে আনছিলাম আমি, কুড়ি জমিন করে এগুলো।
কালকে আনছিলেন। ওটা চমনের পরে এগুলা ছিল নাকি?
জি জি,
কত সর্বশেষ বেচা বিক্রি এটা?
একবারে 75,000 টাকা করে জানাই।
75। ওই দুইটা আরো সুন্দর দেখা যাচ্ছে, এগুলো একটু বলেন তো।
এটা চাওয়া দাম 85, 85 চাওয়া দাম।
85 বলছে কিছু বাজারে?
বলছে 60,
60 বলে। মাশাআল্লাহ বেশ সুন্দর,
55, 60, 50 যে যেতে পারে।
প্রায় ডাবল বডি হবে দেখে বোঝা যাচ্ছে পিছন সাইডটা।
অনেক বড়।
কত হলে দিবেন সর্বশেষ?
65।
65 বেচা বিক্রি আখের। তারপর একটা বলেন।
এটা চাওয়া দাম 200, চাওয়া দাম
200। কত বেচা বিক্রি?
85
85 বলছে কিছু বাজারে ভাই আজকে?
বলছে, 65,
65, যার যেটা খুশি বলছে নাকি?
বলক বলক, আবার 50ও বলে ভাই, যার যেটা ভালো কেটে বলে।
দর্শক 55 বলছে। আর নতুন চালান কবে আসবে?
আল্লাহ বাঁচালে আবার সোমবার রবিবারে শনিবারে আইবার কি না,
রবি শনিবারে আসলে মিশানিতে তো থাকবে নাকি?
আর মিশানি কিছু লাগবে, মিশানি কিছু লাগবে।
মিশানি কিছু থাকবে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0185 20 11 736।
0185 20 11 736। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
বাইরে একটু দিয়ে দেন স্যার। ওকে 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 ওকে, বাইরে খুব শখ বলে, আর আমরা করতাম না।
কি অবস্থা ভাই? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
গোড়ার কাস্টমার দাম কয় না তো একটা গরু কি 30,000 কম মূল্য লাগবে আপনি? 10,000 কম মূল্যান, 20,000 কম মূল্যান, তত মনের বোঝান যাবে। এত আশ করে মূল্য লিখে আপনার নাতিন গুলো লইতে পারবে?
না,
আবে যাবে গরু মূলে আগামী
আর আপনারা গরুর দাম চান এটা করে কালিটের বাইরে
তো দেন 75 দেন দেন আপনি।
এদের কমাইছেন দেন।
আপনি তো মনে হয় বেশি কই লিছে, আপনি মনে হয় বেশি কই লিছে।
একবার তো কম করলে বিষয়টা এরকম।
এরকমই আপনি যেরকম করছেন এরকমই বিষয়টা কম, এরকমই করছেন আপনি। আমি অন্য বেশি চাইছি না,
আচ্ছা দেন আপনার গরুটা আছেটা কি
অকর কিচ্ছু না। এটার এত লেটে গরু আইনা তো তোমার 60,000 টাকা দাম দাও লইও, তাই তুমি কিরম কিনুন না গরু তো কিনতে না, ঘুরতে ঘুরতে আপনি খাইতে খাইতে বাইচে যাবে না।
বুঝলে কিন্তু আমার
হ্যাঁ তোমার বুঝতে এরকম বুঝতে তোমার দিয়ে দেবো মানুষে।
মানান মিয়া দাঁড়ান, আজকে বেশি দেখতে যাইতেছেন আপনি। আজকে
আরে কি আউল আউল গরুর দাম কয়, গরুর দাম কই দেয় তোমার 150 দাম করে, অকরে কানা অন্ধ গাড়া 150 দাম করে, 500 দাম করে, আইয়া করে 30 দাম 35।
আজকে গরুর দাম দর বেশি হইতেছে, গরু বেচা কেনা
সাদাটা
হ্যাঁ এটির কোনো আউলতার আছে? তাহলে গরু আটতে আটতে মূল্যে গরু দিয়ে দিব।
যাক বেচা বিক্রি করেন, আসছে ঠান্ডা মাথা গরু এনে বেচা কিনা
আর আরো বেচা কিনি হইতো না, আরো বেচা কিনির কোনো ভাও নাই। ও আমরাও মিশানি বাজার বলা।
কাছাকাছি এসে নি ভালো।
হ্যাঁ তাকে আড়াই আছে, আন্দাজ আছে। গরু একটা হাই মূলাইলে 10,000 কম মূলায়, আর একটা গরু 30,000 কম মূলায়।
আচ্ছা
কত বলে দিচ্ছেন? সাদাটা শেষ
সাতলা শেষ 75 করে দিচ্ছে।
75।
ঠিক আছে, বেচা বিক্রি করেন।
হইতেছে এ বান বান
মেম্বার সাহেব, এই সাদা গরুটা কেমন চাইছেন? সাদা গরুটা
এটা ভাই 150 হলে বেচলাম, বেচলাম।
1.5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওজন ধরেন না 4.5 মন, 5 মন হইতো না, 4.5 মন,
ওজন কেমন আছে? 5 মণ হবে না 4.5 মণ হবে?
4.5 মন।
কেউ যদি এই খামার উপযোগী বলদ গরুগুলো নিতে চায়, আপনাকে কোন কোন বাজারে পাবে?
আমার বুধবার মিশানি বাজারে পাইব, কুড়ি জমুনি পাইব, কালকে পাইব হলো 22 মজা।
22 মজা।
যে মোটামুটি আল্লাহর মধ্যে ভালো ভাই।
ওইখানে বেচা বিক্রি কেমন হয়? বাজার জমতেছে আস্তে আস্তে।
জি জি,
আচ্ছা, আচ্ছা, কাস্টমার দেখতেছে আরো নাকি?
কাস্টমার আছে ভাই, কিন্তু গরুর দাম বেশি তো ভাই, দামের লেগে বেচতে পারি না। নাহলে গরু সকালে বেচে লেছি 15টা, আর সাড়ে তিনে বেচছি 5টা, কিন্তু গরুর দাম মূলত কিনা বেশি। আর নাহলে যে কি করাম ভাই, কোন বর্ডার ওই গরুর দাম বেশি।
এই দাম তাহলে এখনো কমে নাই।
নাহলে এই গরু মনে করেন যে এমনি কাস্টমার আসলো গরু অত কোনো সব গরু বেচা হইলো, কিন্তু দামের লেগে বেচতারি না, দামের কারণে গরু বেচতাম আমরা কিনা তুই দাম বেশি ভাই, আমরা যে কাস্টমার তে টিয়া লইয়াম কিন্তু টিয়া গরুর লগে পড়ে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে দাম বেশি মনে হইতেছে। আচ্ছা, হিসাব মিলতেছে না।
না না না, কাস্টমারদের তো এরা তো গরুটা পাইলা নিয়ে ভাই একটা বছর পাইলা কুরবানি বেচবে, কিন্তু টাকার লগে গরু দামে বনে না। আমরা কিনার মাঝে একটা গরু 5-7 হাজার টাকা বেশি।
আচ্ছা,
এই গত সপ্তাহে কালকে রবিবারে যে গরু বেচছি, আজকের গরু কালকে গরুতে 5-7 হাজার টাকা বেশি।
বেশি কিনে আনছেন।
কি করাম কি করাম কোন কোন হ্যাঁ এনে কিনি হয়েছে হাজার হাজার লোক, এন কাস্টমার একটা একটা করে কিনে, আর হ্যাঁ এন গাড়ি গাড়ি ধরে কিনে
এখানে পাইকার বেশি।
পাইকার পাইকার।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি।
মাল ব্যস্ত
এই
আরে কি ফাফর দেয় রে, ফাফরে।
ক্যামেরা বাদ দিব না।
হ্যাঁ, কোনটা এত ফাফর দেন কেন ক্যামেরার সামনে এসে?
এই 7টা হইলো তোর 62 কইরা, আর একটা হইলো 70,000। ওটা গরু আসতো না, ও 3,20,000 চলো ভাই।
আপনি কি ক্রেতা নাকি?
হ্যাঁ চাইতাছে গরু চাইতাছে 65 চাই নিলে একবার 65,000 দাম ভাই হইতো না।
লাড়া দেন না, লাড়া দেন না, লাড়া দিলে ওয়াশ হয়ে দেব।
না না না, 55 দাম হয়ে যাচ্ছে।
মনে
এই তো দাম তো চলছে গারমোড়া হাটে।
3,20,000 গরু দুইটা, ও হ্যাঁ তা বান্ধা রাখছে 65,000।
নাম কি দিবে গরিব লোক
কত? 40 55 দিত না।
এই যে গরু দেখাশোনা চলছে আজকের এই গারমোড়া হাটে। মোটামুটি মিজান মেম্বার এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে।
দাম কইছি দাদা ভাই, বুঝি নিয়ে লাগে আবার লাভ করেন না আপনার দাম।
যে দাম বেশি, দাম তো মেম্বার সব বলতেছে দাম বেশি আজকে।
ঠিক আছে, আমরা কিনোই বেশি ভাই, কি করাম বল,
জি, মানে কাস্টমার হঠাৎ বাজার আইসে দেখে যে দাম বেশি, দাম বলতে পারতেছে না।
দাম বেশি। কাস্টমার তো অনেক কাস্টমার আসলো, কিন্তু দামের লেগে গরু বেচতে পারি না।
জি, ওই যে এক লোক আসছে বলতেছে ভাই 3 বাজার আসছি গরু কিনতে পারি না।
কি করবো বল, গরু তো আর আগের মতন আইতেছে না ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। 20,000 বেচছি না ভাই, 20,000 বেচছি না ভাই।
দর্শক, মিজান মেম্বারের ব্যাপারে দাম দর হচ্ছে।
আমার কথা কাজে থাকতে হইব।
অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে।
এটা 20,000।
দিতাম না, দিতাম না। আরো আছে
40 40 নামাও।
3,20,000, 3,20,000, 3,20,000 ভাই, 3,20,000, 3,20,000।
কত কত? 3,20,000।
3,20,000 দিয়ে দিল দুটি বলদ গরু।
দুটো বলদ গরু। আপনি মিথ্যা কথা বলছেন কেন?
না না না,
2,40,000 বলছেন কেন?
ভাই আমি মিথ্যা কথা না, 20,000 ভাই,
3 লাখ 20।
3,20,000 যেটা হয়েছে ওইটাই।
উনি 2,40,000 বলছে।
3,20,000 ভাই। হ্যাঁ
আমার হচ্ছে আধুনিক কৃষি চিত্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জি
বড়রা জি,
বড়ুরা কোন জায়গা? বসবাস। আপনারা এত দূরে আসছেন? জি। আর কি কয় মেম্বার সাহেব, আমাদের এলাকা থেকে আসছে, অনেক দূরে আসছে।
কি উদ্দেশ্যে নিছেন ভাই? কি উদ্দেশ্যে নিছেন?
মেম্বার সাহেবের এলাকা না, মেম্বার
পালার জন্য।
পালার
মাশাআল্লাহ।
সাহেবের ঘরের
জন্য নিছেন।
সব বন্ধু মানুষ। মেম্বার সাহেব বিক্রি করে দিল।
বসবাস কোন জায়গা বাড়ি? আচ্ছা,
আমরা ঘুরে আওয়াতে গরুগুলো আমি দিয়েছি, কিন্তু 20,000 দিয়ে আরো 3 জনের দাম দিছি গরুগুলো।
মানে আল্লাহ
কথা কয় না, আপনি একটা নিয়ে যাচ্ছে আমাদের বড়ুরা
আমরা আইসে এটাই ভাই। দেন টাকা দেন, দেন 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 টাকা দেন। এ আজাও আচ্ছা ঠিক আছে,
আমরা দেখছিলাম এদিকে প্রচুর পরিমাণে
আজাও আছে পাঁচ অসুবিধা নেই।
গরু।
আপনারা কপালে আছে, তাহলে গরু আর 2 মিনিট দেরি করলে পাইলেন হইলে।
হ্যাঁ।
মেম্বার কেমন আছেন আজকে? কেমন বেচা বিক্রি হইলো বলেন তো?
আজকে ভাই গরু আইছে দুই গাড়ি 40টা, এর মধ্যে 20টা বেচা হয়েছে ভাই।
আজকের সাইজটা ভালো আছে, মানুষ কেনার মতো। মানে
দর্শক, মব্বাইয়ের দাপারে দাম দিচ্ছে গরুর।
কোন কোন বেশি আচ্ছা কোন দেই মা কি কয়?
কত কইবেন কোন?
1,20,000। ভিডিওটা কেটে দিছে, ভিডিওটা কেটে দিছে। এত আজকে কদিন গালি গালাজ করে, এটা তুলে দিল, সবটি গালি এক লগে দিয়া রিমিক্স গান লাগাই দিয়া। আরে কাইলে কাইলে কাছে কাইলে কালে এটা ভিডিও দেন, এটা দিয়া সব কাটতে।